হ্যালো গাইজ, তো হ্যালো গাইজ তো আজ আমরা যাচ্ছি নামখানা, সরি নামখানা না, মৌসুনি আইল্যান্ড। এখন বাজে ভোর অলমোস্ট পাঁচটা বাজতে চললো। সবাই মিলে দেখা করব, ভীষণ মজা করব, দেখা যাক কী হয়, let's see, চলো।
সো গাইজ, প্রথমে আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল। আমরা গিয়েছিলাম উনিশে জানুয়ারি মৌসুনি আইল্যান্ড। আমরা প্রথমে লিলুয়া থেকে হাওড়া গেছি এবং দেন ওখান থেকে বাসে করে গেছি শিয়ালদা। দেখতেই পাচ্ছ বাসে বসে আছে, যেহেতু শীতের সময় সকালটা একদম ফাঁকা এবং বাসে মোটামুটি হালকা ভিড় ছিল, খুব একটা ভিড় আমি বলবো না। বাসে করে আমরা প্রথমে যাব শিয়ালদা এবং সেখান থেকে আমরা ধরবো সাতটা চোদ্দো নামখানা লোকাল।
আর স্টেশনটা শিয়ালদা স্টেশন, ভিড়।
ডি সেভেন্টিনে আমাদের ট্রেন দিয়েছে, সেটা অলরেডি দেখাচ্ছে, চলুন যাওয়া যাক।
আমাদের আরেকজন বাকি আছে এখনো, পেয়ে গেছি। এই যে হ্যাঁ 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 হ্যাঁ, এখানে অভি, এখানে হরি, এখানে আমি, এখানে এদিকে এই যে ফেলেছি, অন্য একটা জায়গায় এসেছি। ঠিক আছে, পিছনে আমাদের সায়ন এসে যোগ দিয়েছে, সবচেয়ে বড় লোক, হাতে আইফোন আছে। এই যে সবচেয়ে বিজি আদিত্য বিড়লা সেকেন্ড হ্যান্ড, এই যে পিডাব্লিউডি অফিসার, সবচেয়ে সুখের চাকরি।
ট্রেনে যেতে যেতে আমরা এটা ওটা যা উঠছে তাই কিছু না কিছু কিনে খাচ্ছি, তারই আমি কিছু ছোট্ট ক্লিপ রেখেছিলাম, সেটাই দিলাম।
হ্যালো, আজকে আমরা বহু বছর পর, প্রায় পাঁচ ছ বছর পর আবার আমরা পুরনো সব বন্ধুরা মিলে যাচ্ছি হচ্ছে মৌসুনি আইল্যান্ড। কাছে পিঠে একদিনের জন্য একটা দারুণ ডেস্টিনেশন। তো তুই কি ভিডিওটা করছিস?
শীতকাল, ট্রেন ভ্রমণ আর সঙ্গে ট্রেনের জানলা থেকে এরকম প্রাকৃতিক দৃশ্য, আহা কি সুন্দর।
সো এখন নামখানা চলে এসেছি আমরা, নামখানা স্টেশন ট্রেন, এই ট্রেনটা করে এসেছি।
নামখানা স্টেশন থেকে আমাদের যেতে হবে হুজ্জুতি ঘাট, নয়তো পাতিয়াবুনিয়া ঘাট। এখান থেকে টোটো পেয়ে যাব। টোটোতে আমাদের ভাড়া নিয়েছিল চারশো টাকা। অনেকটা পথ যেহেতু, সুতরাং ভাড়াটা একটু বেশি।
নাই
মাঝপথে টোটোওয়ালা কাকু এক ব্রেকফাস্টের জন্য একটি দোকানে দাঁড়ায়, সেখানেই আমরা আমাদের সকালের ব্রেকফাস্টটা সেরে নিই।
দেয়নি, এখানে কচুরি দিয়ে চারটে আর তরকারি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি ওকে বলছি।
আর ওই যে হরি, ও মুড়ি খেয়েছে, ও লুচিতে, আমি মুড়ি খেয়েছি প্লাস লুচিও খাবো।
পেট তো না মঙ্গলচণ্ডীর ঘর।
যে স্বয়ং পুজো নিয়ে বসে আছে সে ঘটের বিচার করছে। হা হা হা।
আমরা এসে গেছি পাতিয়াবুনিয়া ঘাটে। এখান থেকেই নদী পার হয়ে আমাদের ওপারে যেতে হবে। জনপ্রতি আমাদের নিয়েছিল দশ টাকা করে ভাড়া। এই নদীটির নাম হলো ছিনাই নদী। এটি আমাদের পারাপার করতে হবে। দেখলাম নৌকো করে গাড়ি অর্থাৎ মোটর গাড়িও পারাপার হচ্ছে।
আমরা কোন ঘাটে এসেছি? পাতিয়াবুনিয়া ঘাট থেকে এবার আমরা যাচ্ছি ক্যাম্প স্টার্ট, আমাদের যেখানে রিসর্ট বুক করা আছে ওখানে। ভালো আসছে, আমাকে দেখতে ভালো লাগছে। যাই হোক,
ভাড়া নিল পঁয়ত্রিশ টাকা করে ভাড়া, বাট আমাদের যেহেতু চারজন দুটো টোটো নিতে হলো, তিনশো টাকা ভাড়া লাগলো। দেখা হচ্ছে রিসর্টে গিয়ে।
ওখানকার রাস্তাঘাট এতটাই সুন্দর যে সত্যি বলে বোঝানো যায় না। সুন্দর গ্রাম্য পরিবেশ এবং তার মাঝখান দিয়ে কংক্রিটের রাস্তা।
মুই গাঁ যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে নুনি।
টোটো থেকে আমরা নেমে গেছি এবং যাচ্ছি যেখানে আমাদের রিসর্ট বুক করা, অর্থাৎ ক্যাম্পস্টারে। ক্যাম্পস্টারে বিভিন্ন রকমের প্যাকেজিং আছে। টেন্টে থাকতে গেলে হাজার থেকে বারোশো টাকার মধ্যে পড়ে, কটেজ পড়ে পনেরোশো এবং ভিলা পড়ে সতেরোশো, খাওয়া দাওয়া সমেত। আমরা নিয়েছিলাম ব্যাম্বু ভিলেজ কটেজ, যেটা আমাদের লেগেছিল তেরোশো টাকা প্রতিজনের। আসা মাত্রই আমাদের welcome drinks দিয়ে আপ্যায়ন করা হলো। গরমকাল হলে ডাব পাওয়া যায়, তখন যেহেতু শীত ছিল তাই মাজা দিয়েছে। চলুন আমাদের রুমটি কেমন সেটি একটু আপনাদের ঘুরিয়ে দেখাই। রুমটি বেশ বড় এবং দুটো এরকম বিছানা আছে, ব্ল্যাঙ্কেট দেওয়া আছে। বাথরুমটিও ছিল যথেষ্ট পরিষ্কার ও এসিও দেওয়া আছে। যারা গরমকালে যেতে চান নিঃসন্দেহে যেতে পারেন। চারিদিকটা বেশ সুন্দর, গাছপালা দিয়ে সুন্দরভাবে সাজানো এক প্রাকৃতিক পরিবেশের মধ্যে সময় কাটানোর এক দুর্দান্ত স্থান। এখান থেকে সমুদ্রের দৃশ্যটা এতই সুন্দর, মনে হয় এখানে চুপটি করে বসে সারা বেলা শুধু সমুদ্রের গর্জন শুনি ও দেখতে থাকি। এই হলো সেই টেন্ট। যারা মনে করছেন এসে টেন্টে থাকবেন তারাও থাকতে পারেন। টেন্টগুলো বেশ বড়, থাকাই যায়। তবে আমরা যেহেতু ছজন ছিলাম তাই টেন্ট না নিয়ে আমাদের কটেজ নিতে হয়েছে। আর এখানে ওদের খাওয়ার জায়গা, টেন্টের ভিতরে এরকম ব্ল্যাঙ্কেট এবং চার্জিংয়ের পয়েন্ট দেওয়া আছে, বেশ সুন্দর। দুজন এসে অনায়াসে শেয়ার করে এখানে থাকা যায়। চলে এসেছে আমাদের দুপুরের লাঞ্চ। আমাদের দুপুরের লাঞ্চে ছিল ভাত, ডাল, ঝিরিঝিরি আলু ভাজা, বাঁধাকপি আলুর তরকারি, পাঁপড় ভাজা ও আমুদি মাছ ভাজা। এর সঙ্গেই ছিল পমফ্রেট মাছের একটি রেসিপি, আর ছিল লাল লাল চিকেন কষা। মাংস বা মাছ কোনোটাই রিপিট হয়নি, তবে খাবারের স্বাদ ছিল সত্যিই সুন্দর।
সো এখন আমাদের সেকেন্ড হাফ, মানে সন্ধ্যাবেলায় আমরা একটা ছোট্ট পার্টি করব নিজেদের মধ্যে। অনেক দিন পর, এক্স্যাক্টলি অনেক দিন পর আমরা সব বন্ধুরা ছ বছর পর আবার একসাথে সবাই একটা ট্রিপে এসেছি।
বনফায়ার করব। কারেকশন সাতজন
সাতজন, এক্স্যাক্টলি সাতজন, কারণ একজন ভীষণভাবে আমাদের মানে ও দূরে থাকে, ডিটাচ থাকে এবং সেইভাবে আমাদের সাথে কানেক্ট নেই, কিন্তু এখন সে আমাদের সাথে আছে এবং আমাদের সাথে আছে সৌরভও।
ডিটাচ থাকে,
এখন ছবি তুলতে ভীষণভাবে ব্যস্ত। এই যে এই যে এই যে এই যে এই যে সৌরভ, তো আমরা ভীষণ মজা করছি, ভীষণ এনজয় করছি।
এই যে এই যে
মানে আমরা আমাদের বন্ধুত্ব আমাদের প্রায় এক যুগ, মানে বারো বছর, তো তারও বেশি।
তারও বেশি।
তো এখন এনজয় করছি, রাত্রেবেলা বনফায়ার হবে, আবার কালকে যে যার মতো নিজেদের কাজে ফিরে যাব। এইটুকুই জীবন। Let's see.
দেখা যাক। লিখে जो खत তুঝে।
তখন সূর্য সবেমাত্র অস্ত গেছে এবং ক্যাম্পের আলো জ্বলে উঠেছে। কি সুন্দর দেখতে লাগছে, তাই না? মিটিমিটি আলোয় এই সৌন্দর্যতা যেন আরও বাড়িয়ে দিয়েছে। দেখতে দেখতে আমাদের সন্ধ্যার স্ন্যাক্স চলে এসছে। এখানে ছিল বাঁধাকপির পকোড়া আর ছিল চা। আমরা বারবিকিউয়ের জন্য বলেছিলাম, পাঁচশো টাকা কিলো প্রতি চিকেন লাগে বারবিকিউ করে দেওয়ার জন্য, তারই প্রস্তুতি চলছেও করে দিচ্ছে। কাঠকয়লার মধ্যে চিকেনের এইভাবে পোড়া এবং তার উপর বাটার লাগানো সত্যি এর স্বাদ যেন বাড়িয়ে দেয়। যখন পরিবেশন করলো দেখলাম সঙ্গে সসও দিয়েছে।
গাইস, এখন হয়ে গেছে অনেক রাত। এখন আমাদের এখন খেতে দিয়েছে মাটন অ্যান্ড রুটি। আমি রুটি বলেছিলাম কারণ ভাত আমার ঠিক রাতে পোষায় না। হরি খুব সুন্দর গান চালিয়েছে, কি দিয়েছে মেনুতে দেখাই, দাঁড়াও। এই হলো মাটন আর এই হলো রুটি, আর এখানে সবজিও আছে। গুড মর্নিং গাইস, সকাল এখন যদিও গুড মর্নিং বলছে, অলরেডি দশটা বাজতে চললো। এখনো ঘুম ভাঙেনি, এত মজা করেছে এটা অভি, সবাই দেখে গেছে। ব্রেকফাস্ট এসছি, ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে কি আছে দেখা যাক, সায়নকে দেখিয়ে দিই একটু।
আজকে আমরা ছেড়ে দেবো ক্যাম্প। একটা দিন দারুণ এনজয় করেছি সবাই মিলে।
কিছু বলবি না এরকম?
তা আবার দেখা যাক নেক্সট কোথায় প্ল্যান হয়। আবার তাহলে রাহুলের ব্লগে চলে আসবো আমরা সবাই।
এটা কৌশিক,
জ্ঞান পাপি,
এটা আমাদের হরিয়া।
এই যে ওটা আমাদের লাঞ্চে দিয়েছে ডিম, লুচি আর ঘুগনি।
আমি ডিম ছাড়াচ্ছি তো।
এই যে ডিম ছাড়াচ্ছে,
হুম, ফটো তুলছি
ওই যেদিকে ভিডিও ক্যামেরা হচ্ছে, ও
আমাদের মুখে দেখা যাচ্ছে না। হ্যাঁ, তোকে আমাকে দেখা।
মন দিয়ে ডিম ছাড়াচ্ছে দেখো গাইস। মন
সময়টা শীতকাল হলেও গরম বেশ পড়ে গিয়েছিল, তাই ভাবলাম এই গরমে একটু ডাবের জল খাওয়া যেতেই পারে।
তো বন্ধুরা, আমরা ভেবেছিলাম যে মৌসুনি আইল্যান্ড থেকে ডিরেক্ট বাড়ি ফিরবো, কিন্তু তারপর জানতে পারলাম সামনেই কিছু দূর গেলেই বকখালি। তো একই যাত্রায় পৃথক ফল হয় না, তাই জন্য ভাবলাম যে একেবারে আমরা বকখালিটা হয়েই যাই। তো এখন বকখালিটা এসেছি। বকখালিতে জলটা অনেক দূর, তাও যাব, মজা করব। তো দেখা হচ্ছে আবার।
কতটা কি করবো জানি না, ফোনের চার্জ একদমই নেই, কতটা দেখাতে পারবো not sure. ঠিক আছে, দেখা হচ্ছে।
দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। Tata, bye.